This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কালকের পর আজও এসআইআর শুনানি বন্ধ করে দিল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। গতকাল মগরা বিডিও অফিসের পর আজ পোলবা দাদপুর ব্লক পঞ্চায়েত সমিতিতে এসে আধিকারিকের সঙ্গে বিএলএ টুদের থাকা প্রসঙ্গে কথা বলার পরেই লিখিত দিতে বলেন আধিকারিকদের বিধায়ক। লিখিত না দেওয়ার কথা আধিকারিক বলে তলায় এসে শোনালো বন্ধ করার নির্দেশ দেন স্বয়ং বিধায়ক অসিত মজুমদার। এই শুনানি বন্ধ করে দেন। তারপরেই মানুষজন বিধায়কের কথা সমর্থন করে শুনানি বন্ধ করার স্লোগান দিতে থাকেন। চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় পোলবা দাদপুর ব্লকের বিডিও কার্যালয়। বন্ধ রয়েছে এসআইআর এর শুনানি। বিধায়ক বলেন, বিজেপি চক্রান্ত করে নির্বাচন কমিশনের সঙ্গে হাত মিলিয়ে এই এসআইআর শুনানি করছে। তিনি সর্বদলীয় বৈঠকে কি হয়েছে সেটা জানেন না বলেও উল্লেখ করেন। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমি আপনাদের কিছু কথা বলতে চাই। আপনারা জানেন এই হিয়ারিং প্রক্রিয়া আপনাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া ষড়যন্ত্র। যারা দু হাজার দুইয়ে ভোট দিয়েছেন তাদেরও হিয়ারিং এ ডাকা হয়েছে, যারা সরকারি কর্মচারী তাদেরও হিয়ারিং এ ডাকা হয়েছে, যারা ভারতবর্ষের নাগরিক তাদেরও হিয়ারিং এ ডাকা হয়েছে। নির্বাচন কমিশনের এগুলো জমিদারি চলছে। এই জমিদারি আপনারা মানবেন কি মানবেন না? এই হিয়ারিং চলবে? আপনারা কি বলছেন? কি বলছেন আপনারা? হিয়ারিং করবেন না এখন, দয়া করে হিয়ারিং করবেন না। আমাদের বিএলও টুরা থাকবে, বিএলএ টু না থাকলে কোনো হিয়ারিং হবে না, বন্ধ রাখুন।
বলছি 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 আপনি কি বল মানে বিএলএ টু না থাকলে হবে না?
না, বিএলএ টু থাকতে না দিলে কোনো হিয়ারিং হবে না।
আচ্ছা, আপনি বিডিওর সঙ্গে দেখা করলেন, কি বললেন বিডিও?
বিডিও বলছে নির্বাচন কমিশনের যা আইন আছে, নির্বাচন কমিশন বলছে বিএলএ টু থাকবে না। আমি বললাম একটা লিখিত দিন, উনি লিখিত দেবে না, তাহলে কিসের হিয়ারিং? এই হিয়ারিং একটা জঘন্য ব্যবস্থা। ভোটার লিস্ট থেকে মানুষের নাম বাদ দেওয়া ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমরা করতে দেব না।
দাদা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে যাচ্ছেন আপনি?
অবশ্যই আমাদের লিখে দিক যে বিএলএ টু থাকবে না, চলে যাব।
কিন্তু নির্বাচন কমিশন বলছে যে শুনানিতে বিএলএ টু থাকবে না, এটা বলছে।
এটা আইনটা বলে দিক না, ও তো জমিদার নয়। ভারতবর্ষের সংবিধান, নির্বাচন কমিশনের সংবিধান, অর্ডারটা দিয়ে দিক, মিটে গেল। অর্ডার দেবে না কেন?
কিন্তু যারা যারা এসছেন শুনানির জন্য তারা তো ফিরে যাবেন নাকি?
তাদের সঙ্গেই তো আমরা কথা বলছি। এই মানুষই বলছে তারা চায় না, আপনারা দেখলেন তো। আমাদের লিখে দিক যে বিএলএ টু থাকবে না, চলে যাব।
কে কে নির্দেশ দিয়েছেন আপনাদের যে বিএলএ টু এখানে থাকবেন বলে?
এটা তো সর্বক্ষেত্রে আইন। আমি যখন ক্যান্ডিডেট হয়েছিলাম তখন ভোট কেন্দ্রে আমার এজেন্ট ছিল, তাহলে এখানে কেন এজেন্ট থাকবে না? দলের এজেন্ট নির্বাচন কমিশনের স্বীকৃত, সেই এজেন্ট কেন থাকবে না?
দাদা, সর্বদলীয় বৈঠকে তো সিদ্ধান্ত হয়েছিল বিএলএ টু থাকবে না।
তাহলে কি এখন বন্ধ? তাহলে কি এখন বন্ধ হয়ে গেল শুনানি?
বন্ধ বন্ধ বন্ধ।
দাদা, সর্বদলীয় বৈঠকে তো সিদ্ধান্ত হয়েছিল সিদ্ধান্ত হয়েছিল যে বিএলএ টু থাকবে না,
দেখো শুনানি
শুনুন, বিএলএ টু থাকতে হবে, আমাদের সিদ্ধান্ত। বিএলএ টু যদি না থাকে তাহলে এই হিয়ারিং একটা ফার্স, একটা হাস্যকর ব্যাপার।
কিন্তু সর্বদলীয় বৈঠকে আপনাদের প্রতিনিধিত্ব ছিল তো, আপনাদের
আমরা বিএলএ টু কে থাকতে না দিলে হিয়ারিং চলবে না।
কিন্তু সর্বদলীয় বৈঠকে আপনাদের প্রতিনিধি উপস্থিত ছিল,
সর্বদলীয় বৈঠকে কি হয়েছে আমি ছিলাম না, বলতে পারবো না, কিন্তু আমাদের সিদ্ধান্ত আমাদের রিপ্রেজেন্টেটিভ রাখতে হবে।
কিন্তু আপনার আপনাদের প্রতিনিধি ছিল তো।
নাই, বন্ধ করে দিলাম তো।
দাদা, কালকের পরে আসবে দাদা, চরম অশান্তিতে
স্লোগান তো, স্লোগান তো, স্লোগান তো, স্লোগান তো। হিয়ারিং আমাদের লিখে দিক যে বিএলএ টু থাকবে না, আমরা ছেড়ে দেব। লিখে না দিলে এই হিয়ারিং ফার্স।
কেন্দ্রীয় বাহিনী চাই, বিরোধীরা বলছে কেন্দ্রীয় বাহিনী চাই।
বাংলার মানুষের কণ্ঠরোধ কেন্দ্রীয় বাহিনী দিয়ে করা যাবে না।
কিন্তু কালকে বিজেপি কথা বলেছে কেন্দ্রীয় বাহিনী যেখানে,
বিজেপির কথায় চলছে নির্বাচন কমিশন, বিজেপি দালালি করছে নির্বাচন কমিশন।
কিন্তু আপনার বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন।
যা ব্যবস্থা নেবে নেবে, যা ব্যবস্থা নেবে নেবে,
বিষয় লঙ্ঘন করছে।
আমাকে যা ব্যবস্থা নেয় নেবে, মানুষের অধিকার আমি বলছি।
উনি যাটা দাবি করেছিলেন বিএলওকে থাকতে দিতে হবে, কিন্তু কমিশনের কোনো এরকম নির্দেশ নেই। সেখানে স্ট্রিক্ট বলা আছে যে যাদের নোটিশ ইস্যু করা হয়েছে এবং তারাই থাকবে, তার সঙ্গে বিএলও, সুপারভাইজার এরাই থাকবেন বা ইয়াররা। কোনো যদি ইলেক্টার যদি দুর্বল, বয়স্ক বা হ্যান্ডিক্যাপ থাকেন তাহলে তাদের সঙ্গে অ্যাসিস্ট করার জন্য পরিবারকেও থাকতে পারে।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন যে নোটিশকে অবিলম্বে বললেন, কিন্তু সেটাকে ওনার সময় বন্ধ করে দিল, বন্ধ করে দিয়েছিল।
উনি সময় বলেছেন, সুতরাং আমরা অযথা ক্যামেরা যাইনি, সুতরাং আমাদের আবার চালু হয়ে গেছে। না, যা যা কোনো কথা থেকে জানি। দেখুন, এই বিষয়ে কোনো বক্তব্য নেই কেন আমরা কোথাও কোনো প্রভিশন রাখিনি বিএলও বসার, কেউ এখানে আসেনও নি। এবার ও বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। হ্যাঁ, সব চাই। হ্যাঁ, না, সমস্যাটা কি? কোনো সমস্যা নেই, যারা যারা আসছে সবারই আমাদের হিয়ারিং, কিছু সমাধান না, কোথাও নেই, কোথাও কোথাও কোনো বিএলও নেই। এটা আমার বক্তব্য নেই এখন আমার।
কোনো জায়গায় আপনার বক্তব্য
না, কোনো প্রভিশন নেই, প্রভিশন নেই। হ্যাঁ, কোথাও প্রভিশন নেই তো বিএলও অ্যারেঞ্জমেন্টে কোথাও তার বিএলও কোথাও।
আর বাচ্চা নিয়ে এসছে, অসুবিধা তো হচ্ছেই। এই বাচ্চা ঠান্ডার মধ্যে বা রাস্তায় বাচ্চা বাচ্চাকে নিয়ে আসা খুব অসুবিধার ব্যাপার। আর কি বলবো, ভেতরে যদি ঠিক হয়ে যায় ভালো। যা- এসেছি, একটু আগে এসেছি, এখন কিছু বলতে পারবো না কি হয়েছে জানি না আমি।
আমরা এই এসছি, আমরা কিছু জানি।
তাহলে এখন ব- আপনারাই বলুন কি করবো, বাচ্চাকে নিয়ে এসেছি ঠান্ডার মধ্যে। অবশ্যই হিয়ারিং হোক চাই তো, তো বাচ্চাকে নিয়ে এসেছি ঠান্ডার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক না, ভালো জিনিস তো। হ্যাঁ, এসেছি, একটু আগে এসেছি।
এটা বাড়িতে হয়ে যেত, কিন্তু ওরা বাড়িতে তো করবে না। বলছি বলে বলেছিলাম, কিন্তু বলছে বাড়িতে হবে না, এখানে আসতে হবে। এটা তো মানে কি বলবো, এই দু মাস হিয়ারিং এ তো বলছে সমস্যা হয়েছে, ওসব কিছু জানি না, কিন্তু আমাদের এই শীতের মধ্যে বাচ্চাকে নিয়ে আসা অসুবিধা হচ্ছে। যেটা বাড়িতে উম, হয়ে যেত সেটা এখানে তো, আর অনেক দূর থেকে।